সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদের পর বিস্তারিত। ইরানকে বিশ্ব মানচিত্র থেকে নিশ্চিহ্ন করা হুমকি দিলেন ট্রাম্প। আরো জানিয়ে দিব মার্কিন কংগ্রেসের নেতানিয়াহুর বক্তব্যের জবাবে পেজেশকিয়ান। আরো থাকছে আল-আকসা মসজিদ ঘিরে ইসরায়েলের নতুন ফন্দি। চীন সীমান্তের কাছে সামরিক সদর দপ্তর নিয়ন্ত্রণ নেওয়ার দাবি বিদ্রোহীদের। এবার রাশিয়ার বিরুদ্ধে মৃত ইউক্রেনের সেনাদের অঙ্গ চুরি করে বিক্রির অভিযোগ। নতুন সরকারের কঠোর অবস্থান, নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। যে কারণে ইরানকে মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি দিলেন ট্রাম্প। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলে এবার রাশিয়ার ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ইরান ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইরানকে বিশ্ব মানচিত্র থেকে নিশ্চিহ্নের হুমকি ট্রাম্পের। ইরানকে পৃথিবীর মানচিত্র থেকে চিরতরে মুছে ফেলার হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল নিজের সামরিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল এক পোস্টে তিনি এ হুমকি দিয়েছেন। সংবাদ মাধ্যম আল আরাবিয়ার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। পোস্টে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ইরান যদি প্রেসিডেন্ট ট্রাম্পকে হত্যা করে, যার একটি আশঙ্কা সবসময় রয়েছে, এমনই ঘটলে আমি আশা করব আমেরিকা ইরানকে পৃথিবী থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দেবে। যদি তা না হয় তাহলে মার্কিন নেতাদের বিবেচনা করা হবে নির্বোধ বা কাপুরুষ। এর আগে গত বুধবার মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দেন তিনি। এ সময় তিনি তার বিরুদ্ধে ইরানের চক্রান্ত তুলে ধরেছেন। এরপর ট্রাম্প এমন পোস্ট করেন। অবশ্য প্রেসিডেন্ট থাকাকালে এর আগে একাধিকবার ইরানের বিরুদ্ধে হুমকি দিয়েছেন তিনি। গত সপ্তাহে বিভিন্ন মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছে, মার্কিন গোয়েন্দার কয়েক সপ্তাহ আগে ট্রাম্পকে হত্যার বিষয়ে ইরানের ষড়যন্ত্রের ব্যাপারে জানতে পারে। এরপর ট্রাম্পের নিরাপত্তা জোরদার করা হয়। তবে সম্প্রতি ট্রাম্প যে হামলা শিকার হয়েছে তার সঙ্গে ইরান জড়িত নয়। ট্রাম্পের বিবৃতিতে এই পোস্টে মনে করিয়ে দেয় উনিশশো দুই হাজার উনিশ সালের আরেকটি বিতর্কিত মন্তব্যের কথা। প্রেসিডেন্ট থাকা অবস্থায় সে সময় ইরানকে হুমকি দিয়ে বলেছিলেন, ইরান আমেরিকার কোনো কিছুর উপর আক্রমণ করলে দেশটি নিশ্চিহ্ন করে দেওয়া হবে। সূত্র পার্স টুডে।
মার্কিন কংগ্রেসের নেতানিয়াহুর বক্তব্যের জবাবে পেজেশকিয়ান ইরানের নতুন প্রেসিডেন্ট। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট বলেছেন, নিরাপরাধ মানুষের রক্ত অপরাধীকে কখনোই ছাড় দেয় না। মার্কিন কংগ্রেসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বক্তব্যের প্রতিক্রিয়া মাসুদ পেজেশকিয়ান কথা বলেছেন। বার্তা সংস্থা ইরনা জানায়, মার্কিন কংগ্রেসে বেনিয়ামিন নেতানিয়াহুর উপস্থিতি এবং বক্তৃতায় প্রতিক্রিয়া ইরানের নির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তার এক্সের সোশ্যাল নেটওয়ার্ক অ্যাকাউন্টে লিখেছেন, নিরাপরাধ মানুষ এবং নিরাশ্রিত শিশুদের হত্যার অপরাধ কোনোভাবে উপেক্ষিত হতে পারে না। একইভাবে অপরাধীকে দাঁড়িয়ে সম্মান দেখিয়ে পবিত্র করা যায় না। এদিকে আমেরিকার বেনিয়ামিন নেতানিয়াহুর উপস্থিতি নিয়ে সেদেশের জনগণের ব্যাপারে প্রতিবাদ সত্ত্বেও কংগ্রেসে ইসরায়েলের প্রধানমন্ত্রীর বক্তৃতাকালে প্রতিনিধিরা তাকে কয়েকবার উৎসাহিত করেছেন। নেতানিয়াহু গত গাজা উপত্যকায় ফিলিস্তিনদের দুর্বিষহ অবস্থার কথা বিন্দুমাত্র উল্লেখ না করে ইরান এবং ফিলিস্তিন জাতি সম্পর্কে যথারীতি কিছু অপ্রাসঙ্গিক দাবি করেছেন। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের অপাশবিক এখনো অব্যাহত রয়েছে। সর্বশেষ পরিসংখ্যান অনুসারে সাতই অক্টোবর দুই হাজার তেইশ সাল থেকে উনচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিন শহীদ হয়েছে এবং উননব্বই হাজারের বেশি আহত হয়েছে। সূত্র পার্স টুডে এনএমআই। এদিকে আল আকসা মসজিদ ঘিরে ইসরায়েলের নতুন ফন্দি। গাজায় চলমান যুদ্ধের মধ্যে এবার ইসরায়েলের পবিত্র আল আকসা মসজিদকে কেন্দ্র করে নতুন পরিকল্পনা করেছে। ইসরায়েলের কঠোর ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির দাবি করেছেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু প্রশাসন আল আকসা মসজিদ প্রাঙ্গণে ইহুদিদের প্রার্থনা অনুমতি দিয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, গত কয়েক দশক ধরে জেরুজালেমে টেম্পল মাউন্টে ইহুদিদের প্রার্থনা নিষিদ্ধ ছিল, কিন্তু এবার সেই নিষেধাজ্ঞা ভাঙতে যাচ্ছে। বুধবার ইতামার বেন গাভির ইসরায়েলি পার্লামেন্টে নেসেটে বলেছেন, আমি গত সপ্তাহে টেম্পল মাউন্টে গিয়েছিলাম এবং আমরা সেখানে প্রার্থনা করেছি। নেতানিয়াহু প্রশাসন ইহুদিদের টেম্পল মাউন্টে প্রার্থনার অনুমতি দিয়েছে, তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এ দাবি মিথ্যাকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেন, আল আকসার প্রার্থনার বিষয়ে পূর্বের নিয়ম বহাল থাকবে। যদি বিশ্লেষকরা বলেছেন, বেন গাভির দাবি যদি সত্যি হয় তবে ইসরায়েল এবং আরব দেশের মধ্যে উত্তেজনা বাড়বে। মার্কিন কংগ্রেসে ভাষণ দেওয়ার আগে নেতানিয়াহু কার্যালয় থেকে জানানো হয়, টেম্পল মাউন্টে স্থবিরতা পরিবর্তিত হয়নি এবং হবে না। সূত্র পার্স টুডে। চীন সীমান্তের কাছে সামরিক সদর দপ্তর নিয়ন্ত্রণ নেওয়ার দাবি বিদ্রোহীদের। মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী ন্যাশনাল ডেমোক্রেটিক Alliance Army M N D A দাবি করেছে তারা চীন সীমান্তের কাছে একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক সামরিক সদর দপ্তর নিয়ন্ত্রণ নিয়েছে। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক বিবৃতিতে এমএনডিএ দাবি করেছে। এ তথ্য রয়টার্স প্রতিবেদনে উঠে এসেছে। বিবৃতিতে এমএনডিএ জানায়, এই ঘটনাটি জান্তা সরকারের জন্য সবচেয়ে বড় পরাজয় হতে পারে। প্রায় তেইশ দিন ধরে সামরিক সরকারি বাহিনীর সঙ্গে লড়াই চালিয়ে অবশেষে চীনের সীমান্ত থেকে প্রায় একশো বিশ কিলোমিটার উত্তরে শান রাজ্যের কৌশলগত শহর লাশিও দখল করেছে তারা। বিবৃতিতে আরো উল্লেখ করেছেন, আমাদের সেনাবাহিনী বিশাল জয় পেয়েছে। শহরটি এখন সম্পূর্ণ মুক্ত। জনসাধারণকে শান্ত থাকতে এবং শহরের প্রশাসনিক আইন মেনে চলার আহ্বান জানানো হয়। এই বিষয়ে জানতে চাইলে মিয়ানমার জান্তা সরকার এক মুখপাত্র কোনো মন্তব্য করতে রাজি হননি। এমএনডিএ মিয়ানমার বেশ কয়েকটি জাতিগত সংখ্যালঘু বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে একটি। তারা জান্তা সরকারকে উৎখাতের জন্য লড়াই করছে। সংঘাতটি মিয়ানমারের সামরিক বাহিনী পাঁচ দশকের শাসকের বিরুদ্ধে সবচেয়ে বড় চ্যালেঞ্জারগুলো একটি হিসেবে বিবেচিত হয়। জাতিসংঘের মতে এই সংঘাতে প্রায় ছাব্বিশ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। সূত্র রয়টার্স। রাশিয়ার বিরুদ্ধে মৃত ইউক্রেনীয় সেনাদের অঙ্গ চুরি করে বিক্রির অভিযোগ। আড়াই বছর ধরে চলছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ। মস্কো কবজায় রয়েছে হাজার হাজার দেশ দশেক ইউক্রেনীয় সেনা। এরই মধ্যে উঠল ভয়ঙ্কর অভিযোগ, রুশ হেফাজতে নিহত কিয়েভের সেনাদের শরীর থেকে অঙ্গ চুরি করে বিক্রি করে দিচ্ছে পুতিন প্রশাসন। যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে রাশিয়া। মারিউপোলে ফিডল টি ডিফেন্সার এক প্রধান একে ইউক্রেন যুদ্ধবন্দী লি ল্যারিসা স্লাভিয়া এই অভিযোগ তুলেছেন। তার দাবি, বহু ইউক্রেনীয় সেনাকর্মী দেহ রুশ সেনা ফেরত দেওয়ার সময় দেখা গেছে মৃত সেনা দেহে কর্মীর দেহের গুরুত্বপূর্ণ অঙ্গ নেই। ল্যারিসা দাবি করেছে এগুলো সবই চুরি করে বিক্রি করে দেওয়া হয়েছে। কথায় এটা এখন সবাই জেনে গিয়েছে, দেহগুলো আমরা ফেরত পাচ্ছি ক্ষত বিক্ষত অবস্থায়, কিন্তু কেবল যে সেগুলো ক্ষতে ভরা তাই নয়, দেখা যাচ্ছে অঙ্গ সরিয়ে নেওয়া হয়েছে। সূত্র পার্স টুডে। নতুন সরকারের কঠোর অবস্থান, নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারিতে আপত্তি প্রত্যাহার যুক্তরাজ্যের। যুক্তরাজ্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারিতে তাদের আপত্তি প্রত্যাহার করেছে। এর ফলে নেতানিয়াহুর বিরুদ্ধে পরোয়ানা জারির পথ উন্মুক্ত হয়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তর দশ নং ডাউনিং স্ট্রিট আজ শুক্রবার এই সিদ্ধান্ত বিষয়টি নিশ্চিত করেছেন। ব্রিটিশ দপ্তরে এক কর্মকর্তা জানিয়েছেন, আইসিসির এখতিয়ার নিয়ে যে আপত্তি ছিল সেটি এখন প্রত্যাহার করা হয়েছে। গাজায় বর্বরতা চালানোর অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সহযোগী ইয়াহাব গ্যালান্টের বিরুদ্ধে আইসিসি প্রধান প্রসিকিউটর করিম খান গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেছেন। এছাড়াও হামাসের তিন নেতার বিরুদ্ধে যুদ্ধাপরাধ অভিযোগ পরোয়ানা জারির আবেদন করা হয়েছে। সূত্র পার্স টুডে।
যে কারণে ইরানকে মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি দিলেন ট্রাম্প। ইরানকে পৃথিবীর মানচিত্র থেকে চিরতরে মুছে ফেলার হুমকি দিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে একে পোস্টে তিনি এ হুমকি দিয়েছেন। ট্রাম্প বলেছেন, ইরান যদি আমাকে হত্যা করে তাহলে আমি আশা করব যুক্তরাষ্ট্র ইরানকে পৃথিবীর চিরতরে নিশ্চিহ্ন করে দেবে। আর এমনটি না হলে মার্কিন নেতাদের নির্বোধ কাপুরুষ হিসেবে বিবেচনা করা হবে। ইরানের বিরুদ্ধে এমনটি করার সম্ভাবনা সবসময় রয়েছে বলে উল্লেখ করেছেন তিনি। এর আগে গত বুধবার মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দেন তিনি। এই সময় তিনি তার বিরুদ্ধে ইরানকে চক্রান্ত তুলে ধরেছেন। এরপর ট্রাম্প এক পোস্ট করেছেন। অবশ্য প্রেসিডেন্ট থাকাকালে এর আগেও একাধিকবার ইরানের বিরুদ্ধে হুমকি দিয়েছেন তিনি। সূত্র পার্স টুডে। প্রথমবার ইসরায়েলি বিমানকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া। ইহুদিবাদী ইসরায়েলের জঙ্গি বিমানকে লক্ষ্য করে রাশিয়ার সামরিক বাহিনী অত্যাধুনিক এস তিনশো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া শুরু করেছে। এই ঘটনা ইসরায়েল দখলদার সরকারের প্রতি মস্কোর দৃষ্টিভঙ্গি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করা হয়। খবর সিরিয়া রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানার। ইসরায়েল চ্যানেল থার্টি টেলিভিশন জানিয়েছে, গত শুক্রবার রাতে নজিরবিহীন এই ঘটনা ঘটেছে, যখন ইসরায়েলি সামরিক বিমান হামা প্রদেশের মাফিয়া শহরের কাছ থেকে বেশ কয়েকটি জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালায়। একটি সামরিক সূত্রের বরাত দিয়ে সানা জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েলি বিমান থেকে মধ্য অঞ্চলে বেশ কয়েকটি জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয় এবং সিরীয় সেনাবাহিনী বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করে। হামা প্রদেশের এই এলাকা থেকে ইসরায়েলি বিমান চলে যাওয়ার সময় রাশিয়ার এস তিনশো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ইসরায়েলি বিমানকে ধ্বংস করা হয়। চ্যানেল থার্টি বলেছে, এস তিনশো ক্ষেপণাস্ত্র একেবারে সত্য ব্যবহার করা হয়েছে নাকি সেটি ইসরায়েলের প্রতি রাশিয়ার নীতি পরিবর্তনে ইঙ্গিত দেওয়া হচ্ছে। এদিকে বিভিন্ন সূত্র বলেছে, রাশিয়া থেকে সরাসরি এস তিনশো ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলি বিমানকে ধ্বংস করা শুরু করেছে রাশিয়া। সূত্র পার্স টুডে।